এই যে পিছনে দেখতে পাচ্ছেন নেতাজির ছবি, লেখা আছে সুভাষ মেলা দু হাজার চব্বিশ। চলে এসেছি Kankurgachi তে, APC Park এটা। তো এখানে একটা এক মাস ব্যাপী মেলা চলে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে। তেইশে জানুয়ারি শুরু হয়ে তেইশে ফেব্রুয়ারি অবধি এই মেলাটা চলে এক মাস ধরে। তো চলুন মেলার ভেতরে যাই, গিয়ে দেখি কী কী দেখা যাচ্ছে, কী কী রয়েছে। নতুন একটা মেলা শীতকালে এক মাস ধরে চলবে। চলুন। এই যে দেখতে পাচ্ছেন যে সুভাষ মেলায় এসেছি, এখন APC Park এ আমরা ঢুকতেও পারিনি, তার বাইরে গিয়ে প্রচুর স্টল বসে গেছে, অগণিত স্টল। মানে যারা মেলার ভেতরে জায়গা পায় না তারা বাইরেই মোটামুটি স্টল পেতে বসে গেছে। তো চলুন এবার আমরা মেলার ভেতরে প্রবেশ করে, যে বাইরে দেখতে পাচ্ছেন পাও ভাজি থেকে ফুচকা থেকে বিভিন্ন রকমের চাট ঘুগনি সব বসে গেছে। আর এই মেলার গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করে গেলাম। আর এইসব মেলাতে জানেনই প্রবেশ অবাধ থাকে, তো চলে আসবেন। আর ঢোকা মাত্রই দেখতে পাচ্ছেন দোকানে শাড়ি বসে গেছে। তো চলুন আপনার মেলাটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন হজমির দোকান, পেট পরিষ্কার রাখার দোকান একদম। আর এই যে ঘর সংসার দোকানের নাম, হরেক মাল কুড়ি টাকা তিরিশ টাকা, দেখতে পাচ্ছেন সব রকমের জিনিস রয়েছে এখানে। এই দেখুন স্টিলের সব রকমের চামচ থেকে কাঁটা চামচ থেকে ডিশ প্লেট সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে দেখুন আরও দোকান রয়েছে, রুমাল থেকে চাবি থেকে হাতা খুন্তি প্লাস্টিক চিরুনি কি নেই আপনার এই মেলা জুড়ে। এখানেও দোকান রয়েছে। মেলাতে এগুলোই মুখ্য আকর্ষণ বলতে পারেন, এগুলোর লোভেই মোটামুটি মেলায় আসে। আর এখানে দেখতে পাচ্ছেন চাকি বেলনা কড়াই থেকে লোহা লক্কর সব পেয়ে যাচ্ছেন। দেখুন অজস্র জিনিস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে চলে এসেছি, দেখুন বাচ্চা থেকে বড় মহিলাদের হেয়ার ব্যান্ড থেকে কানের দুল থেকে ক্লিপ থেকে সব রকমের জিনিসপত্র রয়েছে এখানে। এই দেখুন আবারও চলে এসেছি দেখুন আরেকটা দোকানে, ছাঁকনি থেকে জলের বোতলের কালেকশন থেকে ছুরি থেকে গ্যাস লাইটার থেকে ঝুড়ি থেকে কি নেই বলতে পারেন দোকানটাতে। দেখুন তো এই দেখতে পাচ্ছেন জৈন শিল্প মন্দির, এই দোকানটা আপনি যে কোনো মেলাতে গেলেই পাবেন। বিভিন্ন রকমের আচার থেকে হজমি থেকে পাঁপড় থেকে মশলা পাঁপড় বড়ি সব কিছু পাওয়া যায়। বাচ্চাদের দোকানে দেখুন লেখা রয়েছে হরেক মাল কুড়ি টাকা, সেল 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 কুড়ি, বিশ রুপিয়া বিশ রুপিয়া বিশ রুপিয়া। এই দেখতে পাচ্ছেন একদম।
চারশো বিশ।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মহিলাদের যে সরঞ্জাম হয়, জাং জুয়েলারি, সেসবের দোকান, অজস্র জিনিস রয়েছে এখানে। দেখুন, এই দেখুন সারি সারি জিনিস, এই দেখতে পাচ্ছেন প্রচুর জিনিস রয়েছে এখানে অজস্র পরিমাণে। এখানেও দেখতে পাচ্ছেন কাপড়ের দোকান, আচারের দোকান, স্টিলের জিনিসের দোকান, সম্ভার বসে গেছে একদম। আর এই যে দেখতে পাচ্ছেন একটা চাবি রিংয়ের দোকান, যেরাম বলবেন সেরাম নাম লিখে দেবে চাবি রিংয়ের ওপরে। বিভিন্ন রকমের চাবি রিং রয়েছে, চাবি রিংয়ের ওপরে নাম লিখিয়ে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন রেঞ্জের দামে রয়েছে। চালের দানার ওপরও নাম লিখে দেবে আপনাকে। আবার একটা আচারের দোকান দেখতে পাচ্ছেন এখানে, এখানেও দেখতে পাচ্ছেন সব স্টেশনারি জিনিসের দোকান রয়েছে প্রচুর। এদিকে এদিকে ঘর সামগ্রী সাজানো সব দোকান, টিফিন বাটি থেকে কৌটো থেকে ডাল সিদ্ধের বাটি, হাঁড়ি, ছোট বালতি, ছেঁকনি, কি নেই। আবারও দেখছেন এই সেল পনেরো টাকা, কুড়ি টাকা, বিভিন্ন রকমের দোকান রয়েছে এখানে। তো এখানে একটা দোকান দেখতে পাচ্ছেন, মানে মেলা বলতে ঠিক যেটাকে বোঝায় একদম এক্স্যাক্ট এটা সেই মেলা। মেলাতে এইসব দোকানেরই সম্ভার থাকে আর মানুষ আসে লুটে পুটে নেওয়ার জন্য। তো এই দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার সামগ্রী রয়েছে অজস্র, ভর্তি ভর্তি, কোনটা ছেড়ে কোনটা চাই আপনাদের বলুন। কারণ যার এখানে দেখুন ঘর সাজানোর ফুল কত চাই আপনার, একদম আপনার ঘরকে একদম অন্যরা শোভা দেবে, আপনার ব্যালকানি থেকে, আপনার ছাদ থেকে, আপনার বারান্দা, কার্নিশ সব কিছু। আর মেলা এলে ছোট থেকে যেটা করে থাকি, দেখতে পাচ্ছেন এই যে বেলুন ফাটানো, এখান থেকে দেখুন বাচ্চারা বেলুনকে তাক করছে, সারি সারি বন্দুক রাখা রয়েছে, আসবেন বেলুন ফাটাবেন। চলুন এই এপিসি মাঠটা যে Kankurgachi তে বিশাল বড় একটা মাঠ, অনেকটা বড়, দুটো মাঠকে সমন্বয় করে এই মেলাটা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন গার্মেন্টসের দোকান রয়েছে, প্রচুর গার্মেন্টস রাখা রয়েছে এখানে। এই দেখুন নারী পুরুষ নির্বিশেষে হোলসেল হিসাবে রাখা রয়েছে গার্মেন্টস, আপনারা এখান থেকেও সংগ্রহ করতে পারেন। এখানেও আচারের দোকান রয়েছে প্রচুর, এই যে খেলনার দোকান। তো আবারও বলে দিচ্ছি, তেইশে জানুয়ারি থেকে শুরু করে তেইশে ফেব্রুয়ারি এক মাস ব্যাপী নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে এই মেলাটা বসে থাকে, তাই এই মেলার নাম সুভাষ মেলা। দেখুন কত রকমের কাপ রয়েছে, সিঙ্গেল রয়েছে, ছ পিসের রয়েছে, আরও সেট রয়েছে ভেতরে। এখানে মেলামাইনের জিনিস রয়েছে দেখুন প্রচুর রয়েছে।
রয়েছে। তো আপনারই আসার অপেক্ষা, আপনি আসুন আপনার বাড়ির সদস্যদের নিয়ে এবং এই মেলা থেকে পছন্দের জিনিস সংগ্রহ করুন। দেখতে পাচ্ছেন প্রচুর জিনিস রয়েছে, বাচ্চাদের ছোটদের বই দেখতে পাচ্ছেন, ছোটদের খেলনা, কি নেই বলুন তো এই মেলাতে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল কভারের দোকান, যে কোনো mobile cover, tempered glass fifty rupees. অসম্ভব সুন্দর এই দোকান। এখানে দেখুন ব্যাগের দোকান রয়েছে, প্রচুর পরিমাণে ব্যাগ। এখানে চলার পথে রয়েছে ফুচকা, লোভনীয় ফুচকা, দই বড়া। এই যে বাচ্চারা খেলছে দেখতে পাচ্ছেন। এখানে কিছু প্লে জোন রয়েছে বাচ্চাদের জন্য। আচ্ছা, এখানে কিছু ছোট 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 মেরি গো রাউন্ড রয়েছে দেখতে পাচ্ছেন, বাচ্চারা চাপছে, খেলা করছে। পিছনে বড় অ্যাডভেঞ্চার করার জায়গা রয়েছে, যারা অ্যাডভেঞ্চার প্রিয় অল্প সময়ের জন্য তারা করতে পারেন ওখানে এসে। তো এখনো প্রস্তুতি নিচ্ছে, ওটা কখন ছাড়বে। এই যে দেখতে পাচ্ছেন একটা মেরি গো রাউন্ড চলছে, বাচ্চারা বসে রয়েছে, আনন্দ উপভোগ করছে বাচ্চারা। এই যে দেখতে পাচ্ছেন তোরা তোরা একটা অ্যাডভেঞ্চার রাইড, যেটা মেলাতে এলেই দেখতে পাবেন থাকে। তো আমি আগেও বলেছি আমার পক্ষে আজও এই বয়সে এসেও ওটা সম্ভব হয়নি, আগামী দিনেও হবে না। বাট যারা করে তাদের অনেক সাহসিকতা দরকার লাগে, তারা এই অ্যাডভেঞ্চারগুলো করে। দেখতে পাচ্ছেন আমি তো এটা মেনেই মানে দেখেই আমার ভয় লাগে, লোকে যে করছে কী করে আমি সেটাই অবাক হয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন আইসক্রিমের দোকান, তো এখানে ফুচকার দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ব্রেক ড্যান্সের জায়গা রয়েছে, অ্যাডভেঞ্চার একটু পরেই চালু হবে। আর এখানে দেখুন বাচ্চারা জাম্পিং করছে, এই দেখুন করতে করতেই এরা ক্লান্ত হয়ে যাচ্ছে। এই দেখুন উচ্ছ্বাস দেখুন বাচ্চাদের। মেলা এলে এই আনন্দ উদ্দীপনাটাই মানুষের দরকার। এই দেখুন বেড কভার, বেডশিট, বালিশের কভার, কোল বালিশের কভার, সব রকম সত্তর ষাট পঞ্চাশ সব রকমের জিনিস রয়েছে। ডাবল বেডশিট রয়েছে, সিঙ্গেল বেডশিট রয়েছে, সব রকমের আপনার চাইলে এখান থেকে নিতে পারেন। সাথে নাইটি রয়েছে মহিলাদের, শর্টস রয়েছে, প্রচুর জিনিস। এই যে কাকা বলে দিয়েছে নাইটি হাউস কোট পাওয়া যাচ্ছে এখানে, একদম দেখতে পাচ্ছেন থরে থরে সাজানো বিভিন্ন রেঞ্জের। এই যে প্রচুর কাপ সেটের দোকান রয়েছে, এখানে পিলো কভার রয়েছে, আপনার কার্পেট রয়েছে প্রচুর।
পাপোশ রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন পাজামা থেকে ফুল টি শার্ট থেকে সব জিনিস রয়েছে সেলে। এখান থেকে ফিফটি পার্সেন্ট অফ রয়েছে দোকানে, এখানে এসে কিনতেই পারেন আপনারা। এই দেখুন ভিড় পড়ে গেছে দোকানের বাইরে, লাক্সের দোকান। এখানেও আরেকটি দোকান রয়েছে, এখানেও দেড়শো পঞ্চাশ সব রকমের জিনিস পাওয়া যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের বারমুন্ডা থেকে নিয়ে মেয়েদের জামা কাপড়, লেগিংস, প্লাজো, সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে এখানে। তো আপনারা এলে এখান থেকে তার মজা নিতে পারবেন। এই দেখুন বাচ্চাদের মেরি গো রাউন্ড চলছে, এখানে একটা ওখানে একটা, সব রকম মেরি গো রাউন্ড চলছে। এখানে জুস রয়েছে, এখানে শক্তি পরীক্ষার ব্যাপার রয়েছে, আপনি আপনার কত পাওয়ার ইউজ করতে পারেন। এখানে চাটের দোকান রয়েছে, দেখুন ফটাফট চাট বানাচ্ছে, বিভিন্ন রকম চাট, পাপড়ি চাট, ঘুগনি চাট, এখানে দই বড়া ফুচকা রয়েছে। এই দেখুন আরেকটা অ্যাডভেঞ্চার রাইড দেখতে পাচ্ছেন, একদম পুরো আমার তো দেখেই ভয় লাগছে, এরা চাপছে কি করে জানি না, বাট সাহসিকতার পরিচয় বলতেই পারেন। লোকে আনন্দ করছে, উচ্ছ্বাসে ভেসে যাচ্ছে এই মেলাতে এসে। যে কোনো মেলাতে এটা থাকে, একটা মেলার পার্ট বলতে পারেন। তো আপনারা এলে এই মেলাতে এটা চাপবেন, চাপার চেষ্টা করবেন। সত্তর টাকা করে পার রাইড রয়েছে। ওই দেখুন মানুষের উচ্ছ্বাস, উদ্দীপনা, ভালোবাসা, দেখুন ছিটকে ছিটকে মনে হচ্ছে যেন বেরিয়ে চলে আসবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, তার জন্য এখানে প্লাস্টিকের সব রকমের জিনিস পাওয়া যাচ্ছে, বালতি, গামলা, ছোটদের হ্যাঙ্গার থেকে শুরু করে চেয়ার, কোমর ফোল্ডিং, ঝাঁটু, ঝাঁটা, ঝাড়ু, সব রকম মপ থেকে শুরু করে যে কোনো জিনিস পাওয়া যাচ্ছে। আর প্রত্যেক জায়গাতেই অনলাইন পেমেন্টের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে অনলাইনে পেমেন্ট করতেই পারেন, কোনো অসুবিধা নেই। এর পাশে দেখুন আরেকটা দোকান দেখাচ্ছি, রূপা, একটা রিডাকশান সেল ফিফটি পার্সেন্ট দেখতে পাচ্ছেন। নারী পুরুষ সব রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে, তো চাইলে আপনারা এখান থেকে নিতেই পারেন। দেখুন বিভিন্ন দামে রয়েছে, তো এখান থেকে নিতেই পারেন আপনারা। ছোটোখাটো কোনো রিডাকশান হয়তো রয়েছে জামা কাপড়ে, সেগুলো এখানে সেল হচ্ছে। আচ্ছা, এদিকে ম্যাজিকের সম্ভার, যদি ম্যাজিক দেখাতে চান, শিখতে চান, এখান থেকে তার দ্রব্য কিনতে পারেন। আচ্ছা, এখান থেকে ছোট্ট ছোট্ট কিরিং রয়েছে, ছোট্ট পার্স, ব্যাগ বাচ্চাদের, একদম ছোট্ট, আপনার বাড়ির সদস্যের মনোগ্রাহী একদম নিতেই পারেন এখান থেকে। তার পাশেও সেই আবার বাচ্চাদের খেলনার দোকান, টয়েস যত রকমের হয়ে থাকে সব রকমের অ্যাভেলেবেল। আরও একটা দোকান পাশে দেখতে পাচ্ছেন, সেম দোকান, একদম প্রপার মেলা বলতে যা বোঝায় এটা এখানে সেই বোঝানো হচ্ছে, সেই সব জিনিসই পাওয়া যাচ্ছে। এখানে ঘর সাজানোর জিনিস রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর জিনিস যেগুলো ঘরের গেটে লাগাতে পারবেন। এখানে দেখুন পায়ের দুল থেকে শুরু করে মাথার হেয়ার পেন থেকে সব কিছু রয়েছে। এখানে কিছু প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, সাবান, শ্যাম্পু, বিশুদ্ধ কোম্পানির নাম। এখানে একদম বাচ্চাদের ছোটো ছোটো দেখুন, একদম ছোট বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা সত্তর টাকা ছোট্ট গেঞ্জি, একদম এক বছর দু বছরের বাচ্চাদের জন্য পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানেও আবার সেই ঘর সামগ্রী জিনিস পাওয়া যাচ্ছে, হাতা খুন্তি থেকে শুরু করে। এখানেও দেখুন অর্নামেন্টস বা জাং জুয়েলারি বলতে পারেন। কাপসের প্রচুর কালেকশন দেখুন, ভালো ভালো। এখানেও দেখুন কাটলারি সেট রয়েছে খুব সুন্দর সুন্দর। আর এদিকে চলে আসি, সেরামিকের প্রচুর সেট রয়েছে দেখতে পাচ্ছি। এই দেখুন সেই সেরামিকের দোকানটা, সেই সেরামিকের সেটগুলো খুব সুন্দর সুন্দর সেরামিকের সেট রয়েছে। আপনার যেগুলো লাগবে আপনি এখান থেকে গ্রহণ করতেই পারেন। তা এদিকেও রয়েছে দেখতে পাচ্ছেন প্রচুর। এই যে দেখুন এদিকে মেলামাইন্ডের সেট রয়েছে প্রচুর পরিমাণে। আবার এখানে দেখতে পাচ্ছেন ব্যাগের দোকান দিয়েছে, একটা ব্যাগের সম্ভার রয়েছে প্রচুর বড়। ওখানেও রয়েছে জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন, কটন ইন্ডাস্ট্রি, এখানে সব রকমের জিনিস পাওয়া যাবে দেখতে পাচ্ছি। টাব, মাথার বালিশের টাওয়াল থেকে শুরু করে কোল বালিশ, পাশ বালিশ, ছোট বালিশ, বড় বালিশ, সব রকমের কভার এখানে পেয়ে যাবেন। বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দামের রয়েছে, আপনারা সেখান থেকে কিনতেই পারেন। ভেতরে ডবল বেডশিট রয়েছে, single bedsheet, bed cover রয়েছে, কার্পেট রয়েছে, মসকিটো নেট রয়েছে, মশারি থেকে শুরু করে সবই এখানে পেয়ে যাবেন মোটামুটি দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন কিছু দোকান রয়েছে গার্মেন্টসের, এদিকে পাপোশ রয়েছে, আপনার কভার রয়েছে, ডাইনিং টেবিলের ম্যাট রয়েছে বিভিন্ন। এখানেও একটা তসর সিল্কের দোকান রয়েছে, এখানেও কিছু অর্নামেন্টসের দোকান রয়েছে। এখানে বাংলাদেশি একটা দোকান রয়েছে, এখানে ঢাকাই, তসলিম, মুসলিম সব পেয়ে যাবেন, জামদানি পেয়ে যাবেন। এদিকেও কিছু ম্যাসাজের দোকান রয়েছে দেখতে পাচ্ছেন, ম্যাসাজার পাওয়া যাচ্ছে যেগুলো আপনাকে বডি রিলিফ দেবে, হট ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ম্যাসাজার। এখানেও কিছু জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছি সব রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছেন অর্নামেন্টসের দোকান রয়েছে, ওখানে ফুচকার দোকান রয়েছে। মানে মেলাই মেলা, মানে এই মেলাতে না আসলে আপনারই লস। দেখতে পাচ্ছেন মেলায় ভিড় জমে গেছে, তো আপনাদের আসার অপেক্ষা। আবারও বলে দিচ্ছি, তেইশে জানুয়ারি থেকে নিয়ে তেইশে ফেব্রুয়ারি অবধি এক মাস ব্যাপী নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন উপলক্ষে এই মেলা। তাই মেলার নাম সুভাষ মেলা। মেলাটা হচ্ছে কোথায়? Kankurgachi র APC Park এ। Kankurgachi তে এসে কাউকে বললেই আপনাকে দেখিয়ে দেবে। আর এই যে দেখতে পাচ্ছেন আরও দোকান রয়েছে, মেলা এখন এখানেই শেষ নয়। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, আরও নিয়ে যাচ্ছি কি কি রয়েছে মেলায় দেখাচ্ছি। একটা বিশাল পরিসর জুড়ে, এটা বড় মাঠ আর ওইদিকে ছোটো মাঠ, ওটাতে একটু পরে যাচ্ছি। এখানে দেখুন হুগলির কুটির শিল্প, আচার থেকে যে কোনো হজমি। এখানে দেখুন ঠাকুরের শিব থেকে শুরু করে ঠাকুরের জামা কাপড় সব কিছু, শাক শঙ্খ সব পাওয়া যাচ্ছে এখানে।
এদিকে আবার চলে আসছি হরেক মালের দিকে। দেখুন হরেক মাল কুড়ি টাকা, বিভিন্ন রকমের যেসব চাবি রিংগুলো আপনারা খুঁজে থাকেন সব কিছু এখানে পেয়ে যাচ্ছেন। এই যে ট্রেন্ডি শাড়ির সাথে পরার জন্য ট্রেন্ডি গয়না, ট্রেন্ডি ব্যাগ, সব কিছু trending বাজারে যেগুলো চলছে সেগুলো আপনার সামনে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন লাইন দিয়ে বসেছে ওনারা, সব জায়গায় অনলাইন পেমেন্ট। এই দেখুন বড়ি রান্নার জন্য খুঁজছিলেন পেয়ে গেলেন, সব এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই দেখুন আপনার ক্যাপশন দেওয়া টি শার্ট, শান্তি বজায় রাখুন, ব্যাটম্যান, সব এখানে পেয়ে যাবেন। আরও কত ক্যাপশন রয়েছে দেখুন। তো এইগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন নাইট ল্যাম্প প্রচুর, এদিকেও আরও রয়েছে দোকানপাট দেখতে পাচ্ছেন। এটা সাংস্কৃতিক মঞ্চ, এখানে প্রত্যেক দিনই কোনো না কোনো প্রোগ্রাম হয়ে থাকে, আপনারা এসে শুনতেই পারেন। এই যে দেখতে পাচ্ছেন নেতাজির একটা স্ট্যাচু, আর এখানে হচ্ছে নেতাজি ভবন। এই নেতাজিকে উৎসর্গ করেই কিন্তু এই মেলাটা। তো চলুন, এখানে প্রত্যেকবারই ওনার জন্য একটা অডিটোরিয়াম মতো বানানো হয়, যেখানে ওনার সম্বন্ধে অনেক কিছু রাখা থাকে, ছবি দেখার মতো। তো এখান থেকে প্রবেশ, কোনো প্রবেশ মূল্য নেই, এমনি চলে আসতে পারেন। তো চলুন এখানে ওনার সব ছবি আর উনি কী কী করেছেন সেগুলোকে ছোটোবেলা থেকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন নেতাজি যখন জন্ম অবস্থায় ওনার বাবা মা, নেতাজি যখন পড়াশোনা করতো, স্বামী বিবেকানন্দের সব কিছু এখানে তুলে ধরা হচ্ছে। দেখুন নেতাজির এই যে, তো সুভাষ মেলায় থেকে কী কী হয়েছে এগুলো আপনার ছবির মাধ্যমে দেখে নিতে পারেন। নেতাজি আস্তে আস্তে বড় হচ্ছেন, নেতাজি গান্ধীজির সাথে বসে রয়েছে, সভা করছেন, এখানে সব কিছুই তুলে ধরা হচ্ছে। দেখুন এই যে দেশ স্বাধীনের জন্য নেতাজির লড়াই, নেতাজি যখন জেল খেটেছে উনিশশো বিয়াল্লিশ সালে, নেতাজি যখন দেশ ছেড়ে চলে গেলেন মহানিষ্ক্রমণের পথে, তারপরে সেই কাবুল হয়ে বেরিয়ে গেলেন, বিদেশ পৌঁছালেন, হিটলারের সাথে দেখা করলেন, তারপরে আজাদ হিন্দ বাহিনী তৈরি করলেন, তারপরে দেশের জন্য লড়াই করলেন, তারপরে উনি এই যে সেই লাস্ট ফ্লাইটে উঠলেন, যেটার পরে ওনাকে ধরে নেওয়া হয় যে উনি নাকি আর বেঁচে নেই, বাট এটা প্রশ্নচিহ্ন, সেই ডিবেটে যাচ্ছি না। তো পুরো নেতাজি সব কিছুকে এখানে তুলে ধরা হচ্ছে। আর এই মেলাটা তিপ্পান্ন বছরের পুরনো, মানে তিপ্পান্ন বছর ধরে নেতাজিকে স্মরণ করে এই মেলাটা হয়ে আসছে। এখানে রয়েছে বিবেকানন্দ ভবন, দেখা যাক ভেতরে কি রয়েছে। এই দেখুন স্বামী বিবেকানন্দ, পিছনে সেই বিবেকানন্দ রক। তো চলুন এখানে ঢুকে দেখতে পাচ্ছি স্বামী বিবেকানন্দ সম্বন্ধে অনেক কিছু লেখা রয়েছে, কিভাবে স্বামী বিবেকানন্দ এলেন পৃথিবীর বুকে, সব ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখুন বিলে ছোটোবেলায় কি করেছে, কি করে তিনি রামকৃষ্ণের সংস্পর্শে এলেন, সেখান থেকে তিনি কি করে বড় হতে থাকলেন, কীভাবে তিনি মায়ের আরাধনা করলেন, তারপরে উনি কীভাবে বিশ্ব হিন্দু সভায় গিয়ে বক্তৃতা রাখলেন এবং আমাদের হিন্দু ধর্মকে এত উপরে তুললেন, সব কিছুই লেখা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো মেলাটা অবশ্যই আসবেন, বাড়ির ছোট সদস্যদের নিয়ে আসবেন, তাদের খুব ভালো লাগবে, জানতে পারবে, শিখতে পারবে। এই যে এতক্ষণ এই বড় মাঠটায় মেলা করলাম, এবার এই ছোট মাঠটার দিকে চলে আসি। এখানেও কিছু রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। এখানে পানের দোকান রয়েছে, বিভিন্ন রকম পান পাওয়া যাচ্ছে। এখানে ভেলের দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে একটা মেরি গো রাউন্ড চলছে, বাচ্চারা বসে রয়েছে, মজা করছে, আনন্দ করছে। দিকটাতে পুরো খাবারের জয়েন্ট, এখানে কোয়ালিটি ওয়ালস রয়েছে, এখানে পপকর্ন পাওয়া যাচ্ছে, এখানে জুস রয়েছে, ম্যাঙ্গো লস্যি থেকে শুরু করে এখানেও পপকর্ন রয়েছে। এখানে সেই দেখতে পাচ্ছেন গরম গরম মাছ ভাজা, fish fry, fish cutlet, chop, pakora, paturi, kebab, কবিরাজি, ললিপপ, কি নেই আপনার তাদের জন্য। এদিকে রয়েছে সেই বিখ্যাত চাটের দোকান, বিভিন্ন রকমের চাট রয়েছে, সিঙ্গারা চাট। এখানেও একটা মেরিগ্রাউন্ড রয়েছে। আর ওইখানে দেখছেন এই বাচ্চারা উদ্দাম আনন্দে নেচে বেড়াচ্ছে, জীবনের সেরা মুহূর্ত কাটাচ্ছে। এখানে ফুচকা চাট পাওয়া যাচ্ছে। এখানেও গিয়ে ছোটোখাটো দোকান বসে গেছে এই মেলার মধ্যে, দেখতে পাচ্ছেন ভিড় উপচে পড়েছে চারদিকে। এখানেও জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই দেখুন এখানে কামালসের আইসক্রিম রয়েছে। আর এদিকটা যদি দেখিয়ে দিই, প্রচুর দোকান, সারি সারি দোকান, কোনটা ছেড়ে কোনটা দেখবেন বলুন। এই দেখুন দোকান চলছে। আর এইখানেও বাচ্চারা খেলছে। এই দেখুন জায়ান্ট হুইল বা নাগরদোল্লা, মেলার মুখ্য আকর্ষণ, এটা চাপার জন্য বহু বহু লোকরা আসে। আর তার সামনে দেখতে পাচ্ছেন দোকান, লেখা রয়েছে মোগলাই, চানা বাটুরা, কড়াইশুটির কচুরি, dhokla, idli, sambar, egg roll, Mughlai chowmein, ঢাকাই পরোটা, ললিপপ, চিকেন, কি নেই বলুন তো এক ছাদের তলায়। এখানে রয়েছে রোদ চশমার দোকান, দেখুন সানগ্লাস। আর ওই যে বলছে যে কোনো ব্যাগ একশো টাকা এই দোকানে। এখানে দেখুন প্রচুর জিনিস রয়েছে, হরেক মাল কুড়ি টাকা। এখানে কাপ রয়েছে, দেখুন কত রকমের কাপ প্লেট ডিশ চাই আপনার, ভুড়ি ভুড়ি প্রোডাক্ট রয়েছে। এই দেখুন থরে থরে কাপ সাজানো রয়েছে। ওখানে দেখুন ক্যাটারপিলার রাইড হচ্ছে, এখানে বাচ্চারা খেলা করছে, এই দেখুন উদ্দাম আনন্দে। আর এদিকেও দেখতে পাচ্ছেন হরেক মালের দোকান। আর কত দোকান চাই আপনাদের। তো মেলাটা অনেকটা পরিসর জুড়ে, দুটো মাঠ মিলে, ছোট মাঠ বড় মাঠ মিলে। তো অবশ্যই চলে আসুন Kankurgachi APC Park, তেইশে জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি অবধি। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী উপলক্ষে এক মাস যাবত এই মেলা। তাই মেলার নাম সুভাষ মেলা। এই মেলার বয়স এবছর তিপ্পান্নতম বর্ষ। এটা খাওয়া দাওয়া, কেনাকাটা, ঘোরাফেরা নিয়ে একটা জমজমাট জায়গা বলতে পারেন। এক মাস ধরে চলছে।
আপনি চাইলে অনেকবার আসতে পারেন, একবারই আসতে হবে এরকম কোনো কথা নেই। এদিকেও কিছু রয়েছে রাইড, চলুন আপনাদের দেখিয়ে দিই। দেখুন মাঠের মধ্যেই কি দেখতে পাচ্ছি, জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ। এখানেও মেরিগোরাউন্ড রয়েছে, এখানেও বাচ্চাদের অ্যামিউজমেন্ট রয়েছে। কি ছেড়ে কি চাই আপনারা বলুন। এখানে সেই নৌকা রয়েছে, ময়ূরপঙ্খী নৌকা। এখানে একটা লাইটের দোকান দেখুন, আপনার ঘরকে রঙিন করে তুলবে। দেখুন এখানে দেখুন, যারা বই খুঁজছেন শুধু বই মেলায় গেলেই হবে না, এখানেও পাওয়া যাবে বই। কিছু রেয়ার বই রয়েছে যেগুলো সেকেন্ড হ্যান্ডই পাবেন একশো টাকা করে। দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট রয়েছে, কুড়ি টাকারও বই রয়েছে এখানে, বিভিন্ন রকমের বই রয়েছে। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছেন প্রোডাক্ট রয়েছে বিভিন্ন। আর এখন বাচ্চাদের এখানে খেলার জায়গা রয়েছে, বাচ্চারা ঝাঁপিয়ে পড়ছে বলের মধ্যে। এই দেখুন
Ryash, you slide from the right one बेटा। बेबी बेबी भी करेगा ना, जाओ बेटा।
এখানে আচারের দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে লাইভ পিঠে পুলি কাউন্টার, ভাগি বাংলার ঢাকার পিঠে, বিভিন্ন রকমের পিঠে রয়েছে। পিঠে স্বাদ নিতে চাইলে এখানে চলে আসতে হবে, বিভিন্ন রকমের পিঠে রয়েছে। নিমকি থেকে পাটিসাপটা থেকে আপনার মুগ পুলি থেকে সব রকমের পিঠে পেয়ে যাবেন। এদিকেও প্রচুর দোকান রয়েছে দেখতে পাচ্ছেন, আপনার দোকানগুলো দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন রকমের দোকান। এই দেখুন, আপনার ওয়াশরুমে ইউজ করার যে কোনো সামগ্রী আপনি এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। এই দেখুন, ঝাঁটা থেকে ব্রাশ থেকে সব কিছু। এখানে দেখুন বেড কভার, বেডশিট, জানলার পর্দা সব কিছু পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন রকম গয়না বড়ি থেকে শুরু করে শাল, তুলাই পাঞ্জি সব কিছু পেয়ে যাচ্ছেন। তো এখানেও দেখুন প্রোডাক্ট রয়েছে বিভিন্ন রকমের, ঘর সাজানোর জিনিস, শোপিস আপনি নিতেই পারেন। ব্যাগ রয়েছে বিভিন্ন রকমের। আবারও সেই আচারের দোকান, প্রচুর ব্যাগ, কত ব্যাগ চাই আপনার, ঢেলে ঢেলে ব্যাগ রয়েছে এখানে। এই দেখুন দুশো একশো করে হাঁকছে এখানে। আর এই যে দেখুন বাচ্চারা আবারও মেরি গো রাউন্ডে খেলছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ম্যাট থেকে, ব্যাগ থেকে, কভার, কার্পেট, পাপোশ সব কিছু রয়েছে। আচ্ছা, আর এখানে একটা দেখুন ধূপের দোকান, প্রচুর পরিমাণে ধূপ রয়েছে। সুগন্ধি, ধুনো, কর্পূর থেকে শুরু করে ধূপ যত রকমের হয় সব কিছু এলাই ব্যবস্থা। গন্ধ তো এখানে ম মা করছে, আপনারা তো পাচ্ছেন না, আমি পাচ্ছি। প্লাস্টিকের যে কোনো জিনিস এখানে পেয়ে যাবেন। দেখুন র্যাক থেকে নিয়ে সব কিছু।
আচ্ছা, এখানে দেখুন হজমির দোকান আবার। আচ্ছা, চলতে থাকি, মেলার একটা শেষ প্রান্তে চলে এসেছি এবারে মেলাটা দেখাতে দেখাতে আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর জিনিস, বাচ্চাদের হেয়ার ব্যান্ড থেকে ক্লিপ থেকে গলার হার থেকে কি নেই সব কিছু। আর এখানে এই যে সেই জিভে গজা থেকে শুরু করে কটকটি থেকে জিলাপি থেকে মালপোয়া থেকে সব কিছু পেয়ে যাবেন। আর এখানেও কিছু বাচ্চাদের মজার বই রয়েছে। আচ্ছা, এখানে কিছু কাঠের আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন কি চাই আপনার, সব কিছু আপনার জন্য এই এক ছাদের তলায় অ্যাভেলেবেল।